যতগুলা গলি আছে প্রতিটা গলিতে কিন্তু অসংখ্য পরিমাণ প্রোডাক্ট আছে, সব কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট। এখানে এক্সপোর্ট এবং এক্সপোর্ট করে সব রকমের প্রোডাক্ট কিন্তু এখানে বিক্রি করবে।
এটা একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু এটা।
সায়দাবাদ বা চিটাগং রোড থেকে যারা আসবে তারা এই পাশ দিয়ে আসবে। রিক্সা পাবেন, যে কোনো রিক্সা নেন, রিক্সা নিয়ে সরাসরি আপনারা চলে যাবেন নাভানা সিএনজি মার্কেটে।
সবগুলো আইটেমের কিন্তু এখানে স্যাম্পল রয়ে গেছে, গরমের আইটেম রয়ে গেছে। এরপর সামনে কিন্তু উইন্টারের জন্য বিশাল কালেকশন আসতেছে। শার্টের কালেকশন এক পাশে, এখানে সব হচ্ছে ম্যাগির কালেকশন এক পাশে।
আসসালামু আলাইকুম নাদিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি লোকেশনটা দেখাবেন কিভাবে আসতে হবে এখানে?
ভাই আমি বর্তমান আছি নাভানা মার্কেট, এটা হলো নাভানা সিএনজি মার্কেট। আর এই মার্কেটে আমাদের দুইটা আউটলেট আছে, সেটাই মূলত আজকে দেখানোর জন্য আসা। এটা হলো আমার ফার্স্ট আউটলেট হোলসেল পয়েন্ট 1, আর এটা হলো নাভানা মার্কেটে অবস্থিত, যেটা উত্তর 9 নম্বর সেক্টর 6-এর এ রোডে, একবারে নাভানা মার্কেটের ফার্স্ট দোকান। পুরো মার্কেটটা ওই সাইডে, এখান থেকে শুরু। এটা হলো প্রথম দোকান, প্রথম দোকান থেকে শুরু পুরো মার্কেট হলো ওই সাইডে। এই প্রথমে একটা দোকান, এটা হলো আমাদের। আরেকটা দোকান আছে ভিতরে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে আসেন। হলো কিন্তু নাভানা মার্কেট। আপনি যদি দেখেন এখানে যতগুলা গলি আছে প্রতিটা গলিতে কিন্তু অসংখ্য পরিমাণ প্রোডাক্ট আছে, সব কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট। এখানে এক্সপোর্ট এবং এক্সপোর্ট করে সব রকমের প্রোডাক্ট কিন্তু এখানে বিক্রি করবে। এখানে আমাদের এই পাশে একটা দোকান, এই পাশে একটা হাসনানা মার্কেট, একটা মার্কেট আছে, ঠিক এই মার্কেটের 2 নম্বর দোকানটাই। যারা আসবে সবাই 9 নম্বর সেক্টর।
এখানে আপনাদের কয়টা শোরুম আছে?
এখানে আমাদের দুইটা শোরুম আছে, একটা যেটা প্রথম দেখালাম সেটা, আরটা হলো এখানে যেটা। তবে এটা হলো আমাদের আরেকটা দোকান, এটা হলো হোলসেল পয়েন্ট 2, এটা হলো হাসনানা মার্কেট 9 নম্বর সেক্টর, এটা হাসনানা মার্কেটের 2 নম্বর দোকান। যারা আসবে আমাদের এই আউটলেট থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবে। সো এখানে যিনি থাকবে আমি ওনার কাছে দিব, উনি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবে, এর পাশাপাশি আপনারা এখানে কিভাবে আসতে পারবেন সেই আইডিয়াটাও দিয়ে দিবে।
এই শোরুমের মধ্যে কি কি রাখছেন ব্যবসায়ীদের জন্য?
এই শোরুমের মধ্যে আমাদের যে গোডাউনে যত আইটেম আছে সবগুলো আইটেমের কিন্তু এখানে স্যাম্পল রয়ে গেছে।
স্যাম্পল রাখা আছে,
অর্থাৎ আমরা এখানে কিন্তু 100 পিস 200 পিস করে আয়না আমরা প্রোডাক্টগুলো এখানে অ্যাভেলেবেল কি করে রাখে দিই। এখান থেকে আমরা কিছু সেল করি, এরপর আমাদের বড় কোয়ান্টিটির যে আইটেমগুলো যায় সেগুলো হচ্ছে আমরা এখানে কি করি গোডাউন থেকে সেল করে থাকি আর কি।
এক্সপোর্টের আইটেমগুলো এখানে রাখছেন।
এক্সপোর্টের আইটেম, মাস্টার কপি, সব ধরনের আইটেমগুলো আমরা এভাবে করে সেল করে থাকি আর কি। এরপর আমাদের কিছু আসলে এখন হিউজ পরিমাণ গরমের আইটেম রয়ে গেছে, যথেষ্ট গরমের আইটেম রয়ে গেছে। এরপর সামনে কিন্তু উইন্টারের জন্য বিশাল কালেকশন আসতেছে। উইন্টারের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু অলরেডি আমাদের গোডাউনে কাজ চলতেছে, ফ্যাক্টরিতে কাজ চলতেছে। আমরা কিন্তু উইন্টারের জন্য বিশাল প্রিপারেশন নিয়ে রাখছি আলহামদুলিল্লাহ। আমরা গত বছর আলহামদুলিল্লাহ যথেষ্ট প্রিপারেশন নিয়েছি, এই বছর আমাদের যথেষ্ট প্রিপারেশন রয়ে গেছে। এরপর আমাদের কিন্তু সবচেয়ে বেশি হিট কালেকশন যেটা রাম্পার সেট, হ্যাঁ
তো এখানে ব্যবসায়ীরা যদি লোকেশন অনুযায়ী দেখে আসে কত টাকার মাল নেওয়ার সুযোগ পাবে?
এইখানে টাকাটা ইম্পর্টেন্ট হচ্ছে আমরা যদি আমার কাছ থেকে যদি এরকম এক বিলিস্টের মাল নেন আমরা সেক্ষেত্রে আপনাকে মাল বিক্রি করতে পারবো।
সেট অনুযায়ী নিতে হবে।
আর কুরিয়ারের বিষয়টা হচ্ছে যে আপনারা যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমাদের কাছ থেকে যদি মাল নেন সেক্ষেত্রে আমরা কুরিয়ারের সার্ভিস দিতে পারবো আর কি। সেটা হলো আমাদের এখানে। আর আমাদের এখানে আসার সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে হাউস বিল্ডিং বা আবদুল্লাহপুর থেকে আবদুল্লাহপুর নেমে একটা রিক্সাকে বলবে 9 নম্বর সেক্টর নাভানা। নাভানা খুব প্রসিদ্ধ একটা জায়গা, এই জায়গাটা আসলে অনেকে চিনে, সব রিক্সা ড্রাইভাররা চিনে, বললে এখানে নিয়ে আসবে আর কি আমাদের এখানে।
এখানে মূলত আর কি কি আইটেম আছে? এই সামনে যেহেতু সিজন আসতেছে, ওই সিজনের কি আইটেমগুলো আগে অ্যাডভান্স করে রাখছে?
এখানে আছে টি শার্ট আছে, শার্ট আছে। সামনে সিজন যে উইন্টারের মাল আমরা এখন দোকানে আনি নাই। এগুলো যে শার্টের কিছু কালেকশন, হিউজ পরিমাণ শার্ট, এখানে শার্টের কালেকশন, এখানে শার্টের কালেকশন, অর্থাৎ কালেকশনের কিন্তু কোনো অভাব নেই। যেখানে এখানে সব হচ্ছে সবগুলো শার্টের কালেকশন এক পাশে, এখানে সব হচ্ছে মেগির কালেকশন এক পাশে, এদিকে টি শার্টের কালেকশন আছে, ফ্রকের কালেকশন আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি এবং হিউজ পরিমাণ স্টাইল করে আমাদের কিন্তু প্রত্যেকটা মাল। আমাদের নতুন একটা মাল আসছে, রামপার সেট আসছে, খুব সুন্দর একটা রামপার সেট, রামপার আসছে, এটা গার্লস খুবই সুন্দর, একদম নতুন।
এটা একদম নতুন আসছে, হ্যাঁ,
এটা গত পরশু দিন রাত্রে আমাদের এটা কিন্তু ইনহাউস হয়েছে এটা।
এটা প্রচুর বিক্রি করতেছেন,
হ্যাঁ, প্রচুর বিক্রি হয়। যারা বিশেষ করে যারা অনলাইনে বিক্রি করে তাদের জন্য এটা একদম মানে হিট একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু এটা। এটা অনেক, হ্যাঁ, যথেষ্ট ইউনিক এটা।
একটু ইউনিক মনে হইতেছে। হ্যাঁ,
এটা সাইজ হলো আপনার 2 থেকে নিয়ে 4 বছর পর্যন্ত। এটার মধ্যে কালার হবে 4-5টা কালার হবে। এখানে টুইলের প্যান্ট আছে, এখানে টুইলের প্যান্টের কালেকশন, এখানে জগার্স আছে, কার্গো আছে। অর্থাৎ আপনি একের ভিতরে সব, যেটাকে বলি আমরা, সব ধরনের কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের হাউসে রয়ে গেছে। তো আমাদের হাউসে আসার ঠিকানাটা হচ্ছে RNK best collection, Hasnahena market, 2 নম্বর দোকান, উত্তরা 9 নম্বর সেক্টর, নাভানা সিএনজি, উত্তরা 9 নম্বর সেক্টর।
এই ভিডিওর মাধ্যমে তো লোকেশন দেখা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অসুবিধা নেই।
নাদিম ভাই, আমরা এখন দেখিয়ে দিব আব্দুল্লাহপুর থেকে বা হাউস বিল্ডিং থেকে যারা আসবে বা যারা অন্য সাইড থেকে আসবে, সবাই আসলে কিন্তু হাউস বিল্ডিং বা আব্দুল্লাহপুর নেমে আসতে হবে। সো ওইখান থেকে তারা কিভাবে এখানে আসবে সেটা মূলত আজকে দেখে দেওয়ার চেষ্টা করবো। ভাই এখন আমরা আছি হাউস বিল্ডিং এ। হাউস বিল্ডিং এর আপনি দেখেন এটা হলো নর্থ টাওয়ার, এই পাশে হলো নর্থ টাওয়ার। নর্থ টাওয়ারের ঠিক অপোজিটে আপনি যে পাশে দেখেন গ্রামীণ চেকের এই পাশে দিয়ে যে রিক্সাগুলো আছে, আপনি এখানে এসে জাস্ট একটা রিক্সা ড্রাইভারকে বলবেন যে আমি নাভানা সিএনজি মার্কেটে যাবো, আপনাকে এখান থেকে রিক্সাওয়ালারা কিন্তু নাভানা সিএনজি মার্কেটে নিয়ে যাবে। আর আপনারা যারা আসবেন, আপনারা এই সাইড দেখতেছেন, এই সাইড থেকে যারা সায়দাবাদ বা চিটাগং রুট থেকে যারা আসবে তারা এই পাশ দিয়ে আসবে। এই পাশ দিয়ে এসে সোজা কিন্তু আপনারা এই সাইডে চলে আসতে পারেন। আর যারা চাচ্ছেন যে রংপুর, ময়মনসিংহ ওই দিক থেকে আসবেন, তারা এদিক থেকে এই পাশ থেকে ওই পাশে নামবে, রাস্তার ওই পারে নামবে, রাস্তার ওই পারে থেকে আপনারা এই পাশে এসে তারপরে এখান থেকে রিক্সা নিয়ে আপনারা সরাসরি চলে যেতে পারবেন আমাদের নাভানা সিএনজি মার্কেটে। অথবা এখানে যে কোনো একটা রিক্সা ড্রাইভারকে আপনি বলবেন যে আমি নাভানা সিএনজি মার্কেটে যাবো, সে আপনাকে সরাসরি নাভানা সিএনজি মার্কেটে নিয়ে যাবে। এখন আমি বর্তমান আছি আব্দুল্লাহপুর ফ্লাইওভারের উপরে। মূলত যারা রংপুর, ময়মনসিংহ, গাজীপুর, গাজীপুর চৌরাস্তা ওই সাইড থেকে যারা আসতে চান তারা মূলত কিভাবে আসবেন তাদের জন্য মূলত এখন এখানে আসা। আব্দুল্লাহ যারা ওই সাইড থেকে আসবেন তারা মূলত আব্দুল্লাহপুর চলে আসবেন। আব্দুল্লাহপুর চলে এসে আপনারা ঠিক দেখতে পারবেন এই পাশে প্রাইম ইন হোটেল আবাসিক আছে। প্রাইম ইন হোটেল আবাসিকের ঠিক ডান পাশেই আপনারা এখানে একটা রোড পাবেন, এখান থেকে অটো রিক্সা পাবেন, যে কোনো রিক্সা নেন, রিক্সা নিয়ে সরাসরি আপনারা চলে যাবেন নাভানা সিএনজি মার্কেটে। আপনারা যারা এখানে আসবেন ফ্লাইওভার উপরে, এখানে কিন্তু সিঁড়ি আছে, সিঁড়িতে আপনারা সোজা নিচে নেমে যাবেন। সিঁড়ি দিয়ে সোজা নিচে নেমেই কিন্তু ডান পাশে হলো 9 নম্বর সেক্টর। ডান পাশে আপনারা যে কোনো একটা অটো রিক্সাকে বললে আপনাকে 9 নম্বর সেক্টর নিয়ে যাবে। 9 নম্বর সেক্টর 6 নম্বর রোড কাঁচা বাজারে হলো নাভানা সিএনজি মার্কেট। আপনারা যারা আসতে অসুবিধা হবে আপনারা আমাদেরকে কল দিবেন। আর প্রপারলি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি আপনারা মূলত কিভাবে আসবেন। আর যারা আসবেন সায়দাবাদ থেকে তারা মূলত এখানে আসার কোনো দরকার নেই, তারা হাউস বিল্ডিং নামলে হবে। হাউস বিল্ডিং এর সেম ফ্লাইওভার উপরে নামলে আপনারা সরাসরি নিচে নেমে হাতের বাম পাশ দিয়ে সরাসরি নাভানা চলে যেতে পারবেন।
আর আপনারা যারা এখানে আসবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, তাহলে আমরা চেষ্টা করবো আপনাদেরকে মেন রোড থেকে রিসিভ করে নিয়ে যাওয়ার চেষ্টা করবো, অথবা আপনারা কীভাবে আসতে পারবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করবো। আশা করি ভিডিওটা আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা যারা আমাদের এখানে আসতে চান তাদের জন্য আসাটা সুবিধা হবে, সেজন্য মূলত আজকে ভিডিওটা করা। তো সকলে ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর আমাদের সাথে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।